ঈশ্বর জানেন কতটা সত্যের সাথে কতটা মিথ্যে মিশিয়ে খাঁটি প্রেমিক হতে হয়। নীরবালা সেদিন বর্ষার রাতে জিজ্ঞেস করেছিল,
এত রাইতে কই যাও মাঝি?
মাঝি স্পষ্ট কণ্ঠে জবাব দেয়, আকাশের অবস্থা ভালো না, নদীতে জোয়ার আইছে, ঘাটে নৌকো বাইন্দা ঘরে থাউন যায় না, নৌকোটা শক্ত কইরা গাছের লগে বাইন্দা আহি। নীরবালা ইস্পাত কঠিন কণ্ঠস্বরে বিশ্বাস নিয়ে বলে,
সাবধানে যাইও মাঝি, ছাতা নিয়ে যাও, বৃষ্টিতে ভিজলে শরীরে জ্বর আইব।
মাঝি অজর বৃষ্টিতে ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে ইন্দুর ঘরে টোকা দেয়। কিরে ইন্দু, দরজা খুলস না কেন? শরীর আমার ভিজে জল পড়তাছে। ইন্দুবালা নিজের শাড়ির আঁচল দিয়া মাঝির মাথা মুছে। নদীর জোয়ারের চাইতে শরীরে জোয়ার বেশি হইলে তখন আর ঝড় বৃষ্টি চোখে লাগে না। মাঝি তার শক্ত সুঠাম শরীর বাহির কইরা বিছানায় যায়। ইন্দু তার উন্মুক্ত বক্ষ মেলে ধরে। জল গড়ায় পড়ে পৃথিবীর পথে। অসাদৃশ্যতায় লুটাইয়া যায় মানব মানবী। ভোরবেলা মাঝি ঘাটে যাইয়া দেখে নৌকা ভাইসে গেছে স্রোতের টানে। ঘরে ফিরলে নীরবালা জিজ্ঞেস করে,
কি গো মাঝি, নৌকা বান্ধা শেষ হইল তোমার?
মাঝি বিষণ্ণতা মুখে নিয়ে জবাব দেয়, জোয়ারে ভাইসে গেছে নৌকা। নীরবালা কয়,
নদীর জোয়ার নাকি শৈলের জোয়ার?
মাঝি চোখ গরম কইরা বলে, শরীরে জোয়ারে কি নৌকা ভাসে? নীরবালা জবাব দেয়,
না, শৈলের জোয়ারে নৌকা ডুবে।
মাঝি ঘরের মেঝেতে রাখা খাবারের থালায় লাথি দিয়ে বলে, এই চিল্লা আমারে বিশ্বাস নাই?
আছে তো।
মাঝি রাগ নিয়ে ঘরের পেছনে যেয়ে দেখে গাছের সাথে শক্ত করে বাঁধা আছে তার নৌকা। মাঝি চিল্লাইয়া বলে, নিরু, নৌকা আছে, নৌকা ভাইসা যায় না।
শখের নৌকা ভাসে নাই, ভাইসা গেছে বিশ্বাসের নৌকা। মাঝি, তুমি আমারে ভালোবাসো না, না মাঝি, তুমি আমারে ভালোবাসো না, না।